বহু প্রতীক্ষার পর অবশেষে West Bengal Board of Primary Education থেকে ইন্টারভিউ নোটিফিকেশান চলে এসেছে। তো এখানে বাংলা মিডিয়ামের ইন্টারভিউ নোটিফিকেশান চলে এসেছে, যেখানে টোটাল তিনটা জেলার কথা বলা হয়েছে, কলকাতা, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি। তিনটা ডিস্ট্রিক্টের ইন্টারভিউ শুরু হচ্ছে 27 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। 27 তারিখে রয়েছে, 27 তারিখ অ্যান্ড 28 তারিখ কলকাতা, ঝাড়গ্রাম রয়েছে 28 এবং 29, জলপাইগুড়ি রয়েছে 29 এবং 30। এই ডেটে রয়েছে তিনটা ডিস্ট্রিক্টের। তো এরপর কোন ডিস্ট্রিক্টের হবে, কত তাড়াতাড়ি রিক্রুটমেন্ট করবে, কত তাড়াতাড়ি ইন্টারভিউ হবে, বিস্তারিত কিন্তু পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য প্রয়োজনীয় যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদেরকে original plus self attested xerox copy লাগবে, সেগুলো দেওয়া রয়েছে এখানে। Call letter for interview download from the portal of West Bengal Board of Primary Education থেকে কল লেটারটা ডাউনলোড করতে হবে। Download document of TET qualification or teacher eligibility test বা সার্টিফিকেট, এটা ডাউনলোড করে নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট, এইচএসের মার্কশিট এবং ডিএলএডের সার্টিফিকেট অ্যান্ড মার্কশিট। তারপর যেগুলো রয়েছে, যদি গ্র্যাজুয়েশন করা থাকে তাহলে গ্র্যাজুয়েশনের মার্কশিট এবং সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, এবং 9 নম্বর রয়েছে পিএইচ, 10 নম্বর রয়েছে ইডাব্লিউএস, 11 রয়েছে এক্সামটেড ক্যাটাগরি, 12 এক্স সার্ভিসম্যান, এগুলো লাগবে। এবং যে সমস্ত যে ডকুমেন্টসগুলো প্রত্যেকের লাগবে সেগুলো হচ্ছে আধার কার্ড বা voter ID, one self attested passport size photograph, এগুলো মাস্ট লাগবে। তাহলে এই হচ্ছে নোটিফিকেশান চলে এসেছে। পরবর্তী ইন্টারভিউ শুরু হবে কোন ডিস্ট্রিক্টকে নিয়ে এবং কত তারিখের মধ্যে শুরু হবে বিস্তারিত আপডেট পেলে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। Okay, thank you.